শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে হচ্ছে ওইদিকে মেন দরজায় জল দিয়ে দিলাম। ছেলের ছিল টিউশন, ও টিউশন বেরিয়ে গেল। তারপর ওইদিকে জলগুলো ভরলাম, যেগুলো ফাঁকা রয়েছিল সেগুলো আর কি বোতল টোতল সবটাই ভরে ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি। তারপর এদিকে আসলাম ব্রাশ করতে। তো এখানে হচ্ছে একটু পায়চালি করতে করতে ব্রাশটা করছি। আর দেখো কি সুন্দর পাখিগুলো ডাকছে, বেশ সুন্দর লাগে সকালবেলায় পাখিগুলো ডাকে। আসলে আমাদের ওই পিছনের বাড়িটাতে আমি তাই তাকিয়ে দেখছিলাম যে পাখিটা কোথায় রয়েছে। তো দেখছি পিছনের ওই বাড়িটা একটা ওই কোনাটাতে জাম গাছ আছে, বোধহয় ওখান থেকেই মানে ডাকছে। এখন দেখেছি প্রায় সময় দুপুর দিকে, সকাল দিকে তো ডাকেই, তারপর হচ্ছে দুপুর দিকেও যখন তখন দেখেছি একবার করে ডেকে ওঠে। বেশ ভালোই লাগে পাখির ডাকটা শুনতে সকাল সকাল, তাই না? তো তার জন্য আর কি একটু পাখির ডাকটা দিলাম, আওয়াজটা যাতে তোমাদেরও একটু ভালো লাগে। তো দেখো এদিকে আমার পায়চালি করতে করতে ব্রাশ করা হয়ে গেল। আর এই যে সকাল সকালই কলের জল চলে আসে সকাল 6টায়। ওইদিকে জলগুলো তো ভরে নিচ্ছি, আর এখন ব্রাশটা করা মুখ ধোয়া হয়ে গেল। এদিকে দেখছি এসে চাটাও হয়ে গেছে। তো এই যে চাটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে তাতে আমার হলো কি চাটাও এদিকে হয়ে গেল, ওইদিকে ব্রাশ মুখ ধোয়া হয়ে গেল। আর মুখ ধুয়ে এসে হচ্ছে ওইদিকে পাম্পটাও চালিয়ে দিলাম। কোনো ঠিক নেই, কোনো সময় যদি এক্ষুনি কারেন্ট চলে যায় তাহলে হয়েছে। এখন ওর বাবা ডিউটি থেকে আসেনি, কালকে তো নাইট শিফটে গেছিলো। এই যে আমার মতো আমি চাটা এখন নিয়ে নিলাম। মেয়ে তো ঘুমাচ্ছে, ওর বাবা আসেনি। তবে এই যে চাটা খেতে খেতে ওর বাবা আসলো, তারপর ওকে চাটা দিলাম। দেওয়ার পর মেয়েকে বেশ কিছুক্ষণ ধরে ওকে উঠাচ্ছি, ওট ওট করে, কিন্তু ওঠার আর নাম নেই, এখনও ওঠেনি, এই মাত্র মানে গেল আর কি বিছানা ছেড়ে। তো ভাবলাম যে এই চুলটাতে একটু কয়েকদিন হলো তেল নেওয়া হয়নি, শ্যাম্পুর ওপর শ্যাম্পুই চলছে, তো তাই ভাবলাম চুলটাতে একটু তেল নিয়ে নিই। এবার বাপের বাড়ি যেয়ে বোনের কাছে চুলটা কাটা করিয়েছিলাম। আসলে অনেক দিন মানে বলছিলাম কাটবো কাটবো করে, কিন্তু কাটা আর হচ্ছিলো না। তবে এবার বললাম না কাটলেই নয়। আর তারপর নানা রকম বার থাকে তো, এবারে কাটতে পারবো না, ওইবারে কাটতে পারবো না। তাই যেদিন গেছিলাম সেদিন রাত্রেবেলাতে বোনকে বলেছিলাম চুলটা কেটে দিতে। তো একটু হালকা ইউ করে দিয়েছে আর কি। ডিপ you করলে আবার ছোট হয়ে যাবে, তখন আবার ওই সামনে সব সময় লক্সের মতো বেরিয়ে থাকবে, আর ভালো লাগে না, বিরক্ত লাগে খুব কাজের সময়। তো যাই হোক, চুলটাকে এই যে একটু উপর করে বেঁধে দিলাম গরমে। আর বেশ গরম দিচ্ছে আজকে। বৃষ্টি যখন বিকেল দিক করে হচ্ছে তখন বেশ ভালোই লাগছে, মানে বিকেল দিকটা বেশ ভালো লাগছে, তারপর আবার সে সকাল দিকে সেই গরম। আর দেখো বৃষ্টি পড়ছে বলে মানে এতটাও দুটো ফ্যান চালাতে হচ্ছে না, আর হচ্ছে ওই যে একটা চাদরও নিতে হচ্ছে গায়ে। তো এইদিকে কালকে শাড়ি কাপড়গুলো ছিল, সকালে নাইটিটা ছেড়েছিলাম, সেটা হচ্ছে বাথরুমে রেখে দিলাম। আর তারপর ঘরটরগুলো পরিষ্কার করবো, তো সেই জন্য বাথরুমগুলো রেখে দিলাম, কাচবো। আর এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি। ওইদিকে মেয়েকে হচ্ছে ব্রাশ করছে ও, তারপর ওকে আবার চাটাও দিতে হবে। ওর বাবা চাটা খেয়ে নিয়ে হচ্ছে এখন শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। ওর আবার বিসিপের ডিউটি রয়েছে।
কালকে সকালে পুজো করতে গেছিলাম বলে বিছানাটা তো আর ঝাড়িনি, মানে সেভাবে ঝাড়িনি, যেহেতু মেয়ে এখানে ঘুমাচ্ছিল। তো ওই যে আমারটুকু যেটুকু জায়গাটুকু ছিল সেটাই আর কি একটু ঝেড়ে নিয়েছিলাম। এমনিতে তো শুধু বালিশগুলো থাকে, এখন তো আরও শীতকাল না, ওই যে ব্ল্যাঙ্কেট থাকবে। আর চাদরটা রেখে দিয়েছিলাম, তো চাদরটা আর তো ওরা ঠিকমতো ঠিকঠাক করেনি। আর চাদরটার কী যে অবস্থা করেছে, মানে কাল থেকেই ভালোভাবে মানে আমি আর টান টান করে পাততে পারছি না। যখনই পাততে যাব তখনই বিছানা থেকে কেউ না কেউ থাকেই। ছেলে তো হচ্ছে টিউশন থেকে আসবে, তারপরে এই যে বিছানার মধ্যে ওই ফোন দেখবে, মানে কী যে করে, মানে বিছানাটা একদম এমন করে দেয় চাদরটা, মানে ঠিক মতো চাদরটা টান থাকেই না। তো এই যে টান টান ভালোভাবে ভালো করে মানে করে নিলাম চারিদিক গুঁজে। আর এই আমার মেয়ে না কয়েকদিন থেকে কী করছে, দেরি করে স্নান করছে আর কাপড়গুলো রেখে দিচ্ছে, তারপর মিলছে পরে। বলি যে কাপড়গুলো রেখে দিতে, আমি কেচে নেব, তাও না, আবার নিচে কাচতে শিখেছে। তো কেচে নিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ ফেলে রাখবে, তারপর বলতে বলতে বাইরে মিলবে, তারপর শোকাবে না, দিয়ে আবার ঘরটাতে মিলে দিয়েছে। ঘরের মধ্যে না কাপড় রাখতে আমার একদমই ভালো লাগে না। নেহাত যখন মানে বৃষ্টি পড়ে বর্ষাকালে তখন এদিক ওদিক করে মিলতে হয়, তবে এখন তো আর বর্ষা সেভাবে পড়েনি। তো বলেছিলাম যে বারান্দার ওখানটাতে মিলতে, কিন্তু ঘরে মিলে দিয়েছে। তাই এখন ওগুলোকে নিয়ে আর বারান্দায় মিলে দিলাম, ঘরটাতে ভালো লাগে না দেখতে। তারটা এরকম রেখেছি, ওই যে বর্ষাকালে কোনো সময় হচ্ছে টুকিটাকি ভেজাতে থাকলে মেলা হয়, এরকম রাখা রয়েছে। তবে কাপড় চোপড় ঘরের মধ্যে একদম ভালো লাগে না। তো এই যে এখন ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম, সিঁড়িটাও ঝাঁট দিয়ে আসলাম। আজকে আর সিঁড়িটা মুছবো না, কালকে মুছেছি। সপ্তাহে ওই 2-3 দিন মুছে দিই সিঁড়িটা, প্রত্যেক দিন মুছি না। তো চলো এদিকে আমার ঝাঁট দেওয়া হয়ে গেল। আর তারপর বেশ অনেকগুলোই বাসন রয়েছে আজকে, তো বাসনগুলো এদিকে মাজা হয়ে গেছে। কালকে ওই ভাতের হাঁড়িতে ভাত ছিল অল্প একটু, তার হাঁড়িটা আজার করে মাজিনি, তো সকালে হচ্ছে বললাম মেজে নেব। আর বেশ সন্ধ্যা পর্যন্ত বাসন ধুয়ে রেখেছিলাম, তারপরও না বেশ অনেকগুলো আজকে বাসন রয়েছে, প্রায় এক ঝুড়ির কাছাকাছি বাসন হয়ে গেছে। তো মাজা একবার বুলোনো হয়ে গেছে, কাপড় দিয়ে একবার বুলিয়ে নিই যাতে হচ্ছে ওই যে সাবানের দাগ না পড়ে থাকে, শুকিয়ে গেলে। গরমের দিন তো একটুতে শুকিয়ে যায়। আর তারপর এই যে আরেকবার ধুয়ে নিয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি। আর তার সাথে হচ্ছে এই যে এখানে হচ্ছে কাপড়টা রয়েছে গ্যাস মোছা, সকালবেলা তো একবার গ্যাসটা মুছে নিই, তো গ্যাস মোছা কাপড়টা সাথে ধুয়ে নেবো, আর সিঙ্কটাকেও তার সাথে হচ্ছে একবার মেজে নেব। তো এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবেই সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো। মাঝে হচ্ছে ফোনে না চার্জ ছিল না, জানো তো বন্ধুরা, ফোনে চার্জ না থাকায় মানে রাত্রে ওই যে বিছানার পরে রেখে দিয়েছিলাম, সারা রাত চার্জে দিইনি। তো সেই জন্য বললাম না আর ভিডিও করব না। তো ওই যে তারপর বাকি যেসব কাজ ছিল চার্জে দিয়ে কাজটা করে স্নান করে এখন পুজো দিয়ে এসে ওইদিকে ভাতের জলটা বসালাম। আর এই যে ভাতের জলটা এদিকে বসিয়ে দিয়েছিলাম, ততক্ষণে বাসনগুলো গুছিয়ে নিলাম স্ট্যান্ডে। আর এখন এই যে চালটা দুবার ভালো করে ধুয়ে নিয়ে চালটা দিয়ে নিচ্ছি।
আর কালকের তরকারি, আলুর তরকারিটা রয়েছে, তো ওটা দিয়ে আর কি জলখাবারটা খেয়ে নেব। তো এই যে আমি আমার ছেলে দুজনে নিয়ে নিয়েছি, তরকারিটা যতটা লাগবে নিয়ে নিয়ে বাকিটা হচ্ছে আবার রেখে দেবো। ফ্রিজটা থাকাতে হচ্ছে অনেকটাই সুবিধা, আর যখন ফ্রিজ ছিল না তখন এই সবগুলো আর কি নষ্ট হয়ে যেত, বারে বারে গরম করে করে রাখতাম। যাই হোক, তারপর আজকে সবজিপাতি বলতে তেমন কিছু করব না। তো হচ্ছে ওই যে ছেলে টিউশন থেকে আসলো, তো তারপর ও আবার সাইকেলের চেনটা খুলে গেছিলো বলে টিউশন থেকে আসতে দেরি হলো। তো ওর বাবা আবার উঠলো এখন ঘুম থেকে, বললো সেলুনে যাব। কালকেই বলছিলো যাব, তবে কাল মঙ্গলবার ছিল বলে আমি বারণ করলাম যে পুজো পাশার দিনে আবার সেলুনে যাওয়ার কী দরকার আজকে। তো আজকে আবার বললো যাবে, তো গেছিলো। তো বললাম একটুখানি চিকেন এনে দিতে, তো ও গেছিলো, আবার ছেলেও গেছিলো গাড়ি নিয়ে। তো বলছে যে চিকেনটা মানে ওর বাবা ওখানে কিনে দিল আর ও গিয়ে নিয়ে আসলো, ও ঘর আসলো না বলে। তো চিকেনটাকে একটা একটা করে বেশ ভালো করে ধুয়ে নিয়ে একটু লেবু দিয়ে আর কি ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। আর চিকেনটা জানো তো একটা একটা করে ধুয়ে নিই এই কারণে, অনেক সময় দেখি শুধু যদি জল বুলিয়ে নিই দুবার, তাহলে অনেক সময় কি হয় ওই যে পালকগুলো মাঝে সাঝে দেখেছি থেকে যায়, সেই জন্য সব একটা একটা করে দেখে নিয়ে আর কি ধুয়ে নিয়ে ভালো করে একটুখানি কাগজি লেবু দিয়ে জলটা ফেলে দিলাম। এতে আসলে অনেকটা যে আষ্টানি গন্ধটা থাকে এটা অনেকটা চলে যায়। আর এদিকে বসিয়েছিলাম বেগুনগুলো ভাজতে, মানে বেগুনগুলো একটাই বেগুন ছিল। তো আজকে সবজিপাতি তেমন কিছু করব না, কালকের ভেন্ডির তরকারিটা অল্প একটু রয়েছে, ওটা ওর বাবার হয়ে যাবে। আর আলু তরকারিটা আমি আর ছেলে তো মুড়ি দিয়ে খেলাম, আরও কয়েকটা আলু রয়েছে, তো ওটাতে আর কি আমাদের তাও মানে আমাদের দুটো করে আলু হয়ে যাবে। আর তার মধ্যেও আরও দুটো আলু, তিনটে আলু দিলাম ছোটো ছোটো মাংসতে দেওয়ার জন্য। ওইদিকে মশলাটাও পেস্ট করে নিলাম। আর এদিকে হচ্ছে আলুগুলো ভাজতে বসিয়েছিলাম বেগুনগুলো নামিয়ে। তো চলো আলুগুলো এদিকে ভাজা হয়ে গেল। এখন তেলটার মধ্যে আর একটু তেল দিয়ে একটু কালো জিরে আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। এই যে পেঁয়াজগুলো এখন যতক্ষণে ভাজা হয়, পেঁয়াজটা হচ্ছে বেশ লাল করে একটু ভেজে নেব। তারপর চিকেনটা দিয়ে চিকেনটা আর কি ভাজতে থাকবো। ছেলে আবার বলছিল যে মা আজকে বিরিয়ানি করে দাও, তো অত তাড়াহুড়োর মধ্যে কি আর বিরিয়ানি হয়, আজ অনেকদিন হলো বিরিয়ানি করিনি ঘরে। তো বললাম আজকে আর হবে না, কারণ ওর বাবার যেহেতু বেশি ডিউটি রয়েছে, তো সেই জন্য বললাম অন্য কোনো দিন করে দেবো। তো এদিকে দেখো পেঁয়াজটা দিয়ে নিয়ে পেঁয়াজটা এদিকে মোটামুটি লাল হয়ে এসেছে। ততক্ষণে এই যে মশলার যে পেস্টটা সেটার মধ্যে যত সব গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিলাম। এটা মানে রেডি করে রাখলাম, তাতে সুবিধা হবে, বারে বারে ওই কড়াইয়ের মধ্যে দিতে হবে না। আর এখন এই যে চিকেনটা দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপর মশলাটা আর কি একটু জলে গুলে নিয়ে রাখলাম, মশলার পেস্টটা দিয়ে দেবো। তো বেশ কিছুক্ষণ চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন চলো মশলার পেস্টটা দিয়ে দিই। দিয়ে নিয়ে এখন এটাকে কষাতে থাকবো। আর আলুগুলো তো ভেজে ওখানে তুলে রেখেছি। আর আজকে আর কুকার ব্যবহার করার দরকার পড়েনি, কুকারের কোনো কাজই ছিল না আজকে। তো আলুগুলো হচ্ছে ভেজে দিয়ে নিয়েছি। যাই হোক চলো এখন এটা কষাতে থাকি, যতক্ষণে হচ্ছে কষাতে টাইম লাগবে ততক্ষণে ওই ধারে হচ্ছে সবজির খোসা টোসা ফেলে আসলাম বাইরে গিয়ে। তো ওই টুকটাক কাজগুলো একদিকে করছি আর একদিকে হচ্ছে চিকেনটাও কষা হচ্ছে। এদিকে কষানো বেশ কিছুটা হয়ে যাবার পর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বললাম মশলার সাথে আর কি কষানো হতে থাক, তাতে করে হচ্ছে আলুটাও বেশ কিছুটা সেদ্ধ হবে। তাতে হচ্ছে জল দেওয়ার পর বেশিটা সেদ্ধ করার দরকার পড়বে না। এই যে এদিকে হয়ে এসেছে, এদিকে হচ্ছে তেল ছেড়ে দিয়েছে পুরো চিকেন থেকে।
আর এখন হচ্ছে জল দেবো, তবে জল দেওয়ার আগে কষা মাংস কিছুটা তুলবো। ওর বাবা হচ্ছে চলে এসেছে সেলুন থেকে, আর ওদিকে ছেলেমেয়েরা তো রয়েছে ঘরে। কষা মাংস আমার মেয়ে কখন বলছে মা হয়েছে কষা, এক পিস খাক চাই দু পিস কিন্তু তুলতে হবে। তো চলো এক পিস দু পিস করে আর কি সবার এই যে 4-5টা মতো তুলে দিলাম, সবাই এক পিস করে নেওয়া হবে। তো এই যে কয়েকটা তুলে রাখলাম, তারপর হচ্ছে খাওয়া হবে পরে, একটু ঠান্ডা হোক, অত গরম তো খেতে পারবে না। আর এদিকে মিক্সির বাটিটার মধ্যে এক বাটি জল রেখেছিলাম, ওটাই দিলাম বাস, আর বেশি জল দেবো না, কারণ এই যে ওর বাবা তো আজকে বিসি, ও তো আবার বেশি গরমে এসবগুলো খেতেই চায় না। এই ছেলেমেয়েরা একটুখানি খেতে চায়, আজকে দুদিন থেকেই বলছিল চিকেন চিকেন বলছিল নিয়ে আসার জন্য। তবে কালকে তো মঙ্গলবার ছিল, তার আগের দিনই বলছিল, তবে সবজিগুলো ছিল বলে আমি আর বললাম থাক এখন পরে নিয়ে আসা হবে। তো ওইদিকে যতক্ষণে চিকেনটা হচ্ছে এদিকে বললাম মিক্সির বাটিটা ধুয়ে নিই, ওইদিকে মশলাপাতির কৌটোগুলো আর কি ঠিকঠাক করে রাখলাম। তো এদিকে বাটিটা বললাম ধুয়ে নিই আজ, তারপর হচ্ছে ওটা হয়ে গেলে গ্যাসটা মুছে নিলে আর কি হয়ে যাবে কাজটা। আর কড়াইটা রইবে, কড়াইটা ধুয়ে নিলে। তো দেখছি এদিকে দেখি একবার বললাম চিকেনটাও দেখি কী অবস্থা, তো বললাম দেখি আলুটা সেদ্ধ হয়েছে কি না, দেখছি সেদ্ধ হয়ে গেছে। তো এটা কড়াইয়ের মধ্যে এখন চাপানো থাক, ঢাকাটা দিয়ে দেবো, কারণ এক্ষুনি যদি নামাই না তো ঠিক হয় না জিনিসটা, তার জন্য একটুখানি থাক, গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন সময় হয়নি ওর, তো এখন হচ্ছে একটু পরে হচ্ছে ও স্নান করলো। আর এখন হচ্ছে এই যে ওকে বললাম খেতেও বলছে যে এখনই খেয়ে নি তারপর ড্রেসগুলো পরবো। তো আজ একটু আগেই বলছে খাবার খাবে, তাই যে ওকে এখন খাবারটা দিয়ে নিচ্ছি। মেয়েকেও জিজ্ঞেস করলাম যে খাবে কি না, তো বলছে না এখন খাবে না, পরে খাবে। তো ঘরে তো চারজন মানুষ, কিন্তু মাঝে মাঝে এমন হয়ে যায় যে চারজনকে চারবারে খাওয়া দাওয়া হয় আর কি। তো এই যে তরকারিটা ওকে দিয়ে দিচ্ছি, ও ভেন্ডি তরকারি বেশি পছন্দ করে, তো যতটা খাবে খাবে। তো যাই হোক, ও ভেন্ডি তরকারি যেহেতু পছন্দ করে, ভেন্ডির তরকারি, বেগুন ভাজা, ভাতটা তো তখন দিয়ে দিলাম। আর এই যে চিকেনটা কড়াই চাপানো ছিল, তো এই যে এখান থেকে দিয়ে দিচ্ছি। আর ও আবার বলছে দু পিস দিতে, ও আবার খুব একটা মানে খেতে চায় না, যখন যেমন মন, কোনো সময় খেতে চায়, আবার ডিউটি আছে তো সেই জন্য আর কি খেতে খুব একটা, তো বলছে দু পিস দিতে, তো দু পিসই দিয়ে দিলাম। তো চলো ওকে এখন দিয়ে নিই, তারপর হচ্ছে গ্যাসটা মুছে নেবো। আর যতক্ষণে মাংসটা ওই যে অফ করে রেখেছিলাম ততক্ষণে ওর টিফিনটাও রেডি করে নিয়েছি, ওদিককার কাজ সমস্তটা কমপ্লিট। এখন এই যে মাংসটা এখানে গামলাটাতে ঢেলে দিলাম, এখন বাকি হচ্ছে এই কড়াইটা মাজবো আর গ্যাসটা মুছবো। তো আগের দিনের ভিডিওতে যেসব দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার নতুন বন্ধু হচ্ছ, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করার জন্য। এক একটা সাবস্ক্রাইবার যে কত দাম সেটা সত্যি কথা বলতে ইউটিউবে না আসলে জানতে পারতাম না। সত্যি কথা বলতে যখন মানে কেটে নিচ্ছে একটা করে তখন ভীষণ কষ্ট হচ্ছে, তারপর আবার যখন একটা দুটো করে বাড়ছে তখন আবার মনটা বেশ আনন্দ লাগছে, মনে হচ্ছে হ্যাঁ হবে, কিছু একটা হবে। তো যাই হোক, এদিকে রান্নাঘরের সমস্ত কাজ মিটিয়ে ছাদের কাপড়গুলো নিয়ে আসলাম। তবে বেশ অনেকগুলো কাপড়ই ছিল, তবে কি জানো তো ওই যে বেশ কিছুটা ভেজা ছিল, একটু একটু মোটা, বা ওর বাবার জিন্স প্যান্ট এগুলো কেচেছিলাম, তো ওগুলো হচ্ছে আমি রেখে দিলাম ছাদে। বেশ কয়েকটা জিনিস হচ্ছে বাইরে উঠোনের তারটাতে মিলে দিলাম। আর এই যে যেটা শুকিয়ে গেছিলো আমার শাড়ি কাপড় নাইটি, ওগুলো নাইটিটা ছাদে রেখে দিয়েছি। আর কাপড়টা হচ্ছে যে গুছিয়ে নিলাম, তার সাথে রুমালগুলো। আর এগুলোকে রেখে দিয়ে এখন হচ্ছে কয়েকটা আমার সেলাইয়ের কাজ রয়েছে, মানে ওই যে শাড়ির একটা ফলস বসানোর আছে আর একটা কুর্তিগুলো এখন করে নেব, কারণ এখন দুপুরের খাওয়ার সময় হয়নি। আর এদিকে শুভ গেছে ঘুমিয়ে, তো ঘুমিয়ে গেছিলো বলে একটু খেতেও লেট হলো। তো আমার কাজটাও ওদিকে সেলাইয়ের কাজটাও কমপ্লিট হয়ে গেল ততক্ষণে। তো এখন ওই 2:15 মতো বাজে, এখন খেতে বসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।